মায়াপুরের স্টাইলে নিরামিষ soya chaap বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Susmita village food সবাইকে স্বাগত। আজকে বানাবো soya chaap, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, খেতে খুব ভালো হয়। বাড়িতে একবার বানাবেন। আমি কিভাবে বানাচ্ছি দেখে নিন, আপনারা বানাতে পারবেন। soya chaap বানানোর জন্য আমি এখানে সয়াবিনের দানা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি, মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে যে সয়াবিন আমরা খাই রান্না করে সেটা দিয়ে বানাতে পারেন, তবে এই দানা আর সয়াবিন দুটো মিশিয়ে আমি করব, আরও খেতে বেশি ভালো হবে। ভালো করে জল ছাড়া মিক্সিতে বেটে নিয়ে আসছি। সয়াবিনের দানাটা ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে এসেছি। ঠিক এমন করে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার আমি সয়াবিনটা ভিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা ধরে গরম জলে ভালো করে নিংড়ে নিয়েছি, যেন একটু জল না থাকে। এবার সয়াবিনটা আমি বেটে নেব। সয়াবিনগুলো ভালো করে জল শুকনো করে নিতে হবে, মানে একটুও জল না থাকে। সয়াবিনটাই ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, যেন দানা ভাব না থাকে, ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার অল্প অল্প ময়দা দিয়ে এই সয়াবিন বাটাটাকে ভালো করে মাখিয়ে নেব, যতক্ষণ না ডালা পাকিয়ে আসে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এ ভালো করে ময়দা দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প ময়দা দিয়ে সয়াবিন বাটাটাকে ভালো করে মেখে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে মাখতে হবে, তাহলে বেশ একটা স্মুথ মাখা হবে। দেখুন যেমন আটা মাখা হয় তেমন ঠিক মেখে নিয়েছি। এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব, একটু গোল করে নিচ্ছি। একই রকমভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার একে একে সবগুলো বেলে নেব। অল্প অল্প ময়দা দিয়ে লেচিগুলোকে আমি বেলে নেব, যেমন আমরা রুটি বেলে ঠিক তেমন করে বেলে নিতে হবে। বেশি পাতলা করার দরকার নেই আর বেশি মোটা করারও দরকার নেই, আমি মোটামুটি করে বেলে নিচ্ছি। কেমন করে বেলে নিয়েছি, বেশি মোটাও না আর বেশি পাতলাও না। একটা ছুরি দিয়ে কেটে নেব। এখানে soya chaap এর শেপ দেবো বলে চামচ নিয়েছি, চামচের এই পিছনটা দিকে soya chaap এর শেপটা দেবো। আপনারা চাইলে আইসক্রিমের কাঠিতেও কিন্তু করতে পারেন। দেখুন আমি কিভাবে করছি। একটা soya chaap এর এই যে কাঁটাটা নিলাম, মুখটাকে এরকম দুমড়িয়ে দিয়ে ঘোরাতে থাকবো, একটু চেপে চেপে দেব। আবারও একটা কাঁটা নিয়ে এর উপরে চাপিয়ে ঘোরাতে থাকবো।
দেখুন একটা soya chaap এর শেপ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। একই রকমভাবে সব soya chaapগুলো আমি শেপ দিয়ে নেব। দেখুন আমি কীভাবে করছি, একটু চেপে দেব, নাহলে খুলে যেতে পারে। এবার ঘোরাতে থাকবো। মায়াপুরে কিন্তু খুব এটা এখন চলছে আর খেতেও খুব ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার বানাবেন নিরামিষ দিনে। আর একটা হয়ে গেল। একই রকমভাবে সবগুলো করে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো জড়িয়ে নিয়েছি, অনেকগুলোই বেশ হয়েছে। এবার এই soya chaapগুলো সিদ্ধ করার জন্য আমি উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে একটা কড়াই জল বসিয়ে দিয়েছিলাম, জলটা হালকা করে গরম করে নিয়েছি। এবার সামান্য নুন দিয়ে দেবো। এবার একে একে এই soya chaapের সেভের চামচগুলো দিয়ে দেবো। একে একে সব চামচগুলো দিয়ে দিচ্ছি। এই soya chaap সিদ্ধ করতে একটু টাইম লাগে, ঢাকা দিয়ে 30 মিনিট সিদ্ধ করে নেব। soya chaapটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে মশলাগুলো আমি গুছিয়ে নেব। দুখানা টমেটো নিয়েছি, বেশ কিছুটা আদা নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কেটে পরিষ্কার করে নেব। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা ভালোভাবে কেটে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আদা, টমেটো, কাঁচা লঙ্কা মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। পোস্ত আর কাজু দেব। পোস্তটা মিক্সিতে ভালো করে বাটা হয় না, সে কারণে শিলে বেটে নিচ্ছি। ভালো করে বেটে নিয়েছি। কিছুটা কাজু আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাজুগুলো বেটে নেব। ভালো করে মিহি করে বেটে নিতে হবে। কাজু আর পোস্ত ভালো করে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। 30 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। soya chaapগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। দেখুন একটা গায়ে কিন্তু একটা লেগে যায়নি আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি।
ঠান্ডা জলে দিয়ে 2 মিনিট রেখে দিয়েছিলাম। এবার একে একে চামচ থেকে ছাড়িয়ে নেব। দেখুন কত সহজে ছাড়ানো হয়ে যাচ্ছে। সব soya chaapগুলো আমি এরকম করে বার করে নেব চামচের থেকে। সব soya chaapগুলো আমি চামচ থেকে বার করে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার soya chaapগুলো একে একে দিয়ে দেবো। soya chaapগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি এখানে ছোটো ছোটো পিস পিস করে কাটলাম না, আপনার চাইলে ছোটো পিস করে কেটে নিয়ে করতে পারেন। soya chaapগুলো উল্টানো হয়ে গেছে। আর একটি ভালো করে ভেজে নেব। আর একটি ভেজে নিয়েছি, একে একে তুলে নেব। রান্নাটা আমি ফ্রাই প্যানেই করব, তাই আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হিং দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। মশলাটা একটু ভেজে নেব। বেটে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে এসছে। বা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর রঙের জন্য সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। বেটে রাখা কাজু আর পোস্ত দিয়ে দিচ্ছি। এক বাটি টক দই দিচ্ছি। দইটা আগের থেকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দই, কাজু আর পোস্ত ভালো করে ভেজে নেব মশলার সঙ্গে। মশলাতে তেল ছেড়ে এসছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওই পোস্ত আর কাজু বেটে রেখেছিলাম, ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
আমি এখানে বেশি গ্রেভি করব না, তাই অল্প জল দিলাম। আপনারা যেমন গ্রেভি চাইছেন ততটা জল দিয়ে নেবেন। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে এসছে, এবার একে একে soya chaapগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়া আছে, স্বাদটা ব্যালেন্স হবে। আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। 3 মিনিট মতন চাপটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ soya chaap আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নিরামিষ soya chaap আমাদের রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর সবাইকে খাওয়াবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।